আজ পহেলা বৈশাখ, বাংলা সন 1432-এর প্রথম দিন। সেই উপলক্ষে আয়োজিত বাংলা নববর্ষকে সামনে রেখে আয়োজিত মেলার চিত্র এটি। স্থান হচ্ছে ধুনট হাই স্কুল মাঠ বা ধুনট হাট, যেটা অর্থাৎ ধুনট মরিচ ফিল্ড বা গরুহাটি ফিল্ড বলে যেটাকে। এখানে শিশুদের বা বাচ্চাদের খেলার জন্য কিছু রাইডের ব্যবস্থা করা হয়েছে। খুব ছোট পরিসরে আয়োজিত হয়েছে মেলা। এই যে ওই পাশে মানুষজন পান্তা ইলিশ খাওয়ার জন্য ভিড় করেছে। এখানে আমরা একটা ড্রাগন রাইড দেখতে পাচ্ছি ট্রেনের মতো। এখানে এটা ঘূর্ণি খেলা বলে সম্ভবত। এই রাইডের নাম হচ্ছে ম্যাজিক নৌকা। ওই পাশে হচ্ছে আছে নাগরদোলা। আর কিছু বসেছে হচ্ছে খেলনার স্টল। ওই পাশে কিছু খেলনার স্টল বসেছে, চটপটি ও ফুচকার দোকান। খুব বেশি মানুষ নাই এবং খুব যে বড় আয়োজন তাও না, এটা ছোট্ট আয়োজন বলা যেতে পারে। এবং লোক সমাগমও সন্তোষজনক নয়, মোটামুটি মানুষজনের উপস্থিতি আছে
এক গ্লাস খাইলে পর্যন্ত
এখানে দেখা যাচ্ছে।
আর দেরি নয়, চলে আসুন
আর তার উপরে তীব্র রোদ, রোদের ভিতরে মানুষ খুব একটা মনে হয় স্বস্তিও পাচ্ছে না, এই জন্য আসেনি।
এবং মজনু ভাইয়ের শরবত উপভোগ করে দেখুন, পরখ করে দেখুন, প্রতি চুমুকেই তৃপ্তি।
উপজেলার গোসাইবাড়ি ইউনিয়নের বাসিন্দা, যাকে সবাই
প্রত্যেক মানুষই কর্মমুখী হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।
স্কুল, মাদ্রাসা এবং